ইবনে হুমায়দ সাহেব রহমতুল্লাহ আলাইহি বুজুর্গ মানুষ, আমি কিতাবে দেখলাম ওনার জীবনটা এমনভাবে গেছে, বালিগ হওয়ার পর থেকে মরণ পর্যন্ত এক রাতও তাহাজ্জুদ নামাজ বাদ গেছে না। আমরা এবার মাঝে মাঝে পড়ি, মাঝে মাঝে না, আমরা একটা দিনও রোজা রাখা বাদ দেন নাই। পাহাড়ের সাইটে গেছেন বিশেষ প্রয়োজনে, একলা সাপ আইয়া কয়, বুজুর্গ আরাম দেন, আমারে দুশ্মন দৌড়াইতেছে মারতো, এই আমার আবার ভিতরে ঢুকিয়া যা, হয় না দুশ্মন দেখবো মারবো, রুমাল দিয়া ঘুরে লাই না দেখবো মারবো, তা আমি আর কি করি? আপনি যদি মুখটা খুলেন, আপনার হল কুমদারা যদি ফেটের ভিতরে যাইতে পারি, দুশ্মনে দেখতো নাই, মারতো পারতো নাই, আমার জীবনটা বাচ্চা যাইব, একটু একরাম করো রে বা। সাদা সিধা বুজুর্গ, ঠিক আছে করলাম, আচ্ছা খ ফরেনি বাইরিবে, ইউস আছে, সাত সিধা হইল ইউস আছে, পরে বাইরিবে নি, হয় কসম খাইলাম আদা করলাম, বাইরিমু, একটু জায়গা দেন আমারে। তাই মুখ খুলছেন, হলকুম দ্বারা ফেটের বিকে ভিতরে গিয়ে আরাম করছে। একটা লোক আছে লাঠি দাটা নিয়া এদিকে সাপ যাইতে দেখছেন, দেখো না কোন দিকে গেছে, তুকাইয়া বার করো, পেটের ভিতরে জায়গা দিছে নি কেন হইলা না, মিশাও হইল না, তুকাইয়া বাহির করো, দেখো কোন দিকে গেছে, কয় পাইলে তারে মারতাম, যাই গিয়া। সাপে মুখ বাহির কইরা কয়, দুশ্মন আইছিল, আইছিল রে, গেছি গিয়া, এখন বাইরও মারতে না, এই মাতস না খানে বাইর, কয় দিয়ে আরামের জায়গা পাইছি, জীবনও পাইছি না, বাইরিবার মনে চায় না, কিতা চায় রে? কয় আমার মুখটা আপনার দিল গুর্দার সাথে লাগাই, মনে চায় খামরটা দিতাম আর আপনি শেষ। এই খস কি তোরে এইভাবে আমি আদর করে জায়গা দিলাম? কয় জানেন না সাপ যে মানুষের দুশ্মন, বেশি সময় আমার হাতে নাই, কোনো খাম বাকি থাকিয়া থাকলে খাম কইরা লাইন, আমি খামর দিমো আর আপনি শেষ। ইবনে হুমায়দ বলেন এই বুঝি ঘটনা, ঠিক আছে, আমার মালিকের সঙ্গে কথা কোয়ার একটু সুযোগ দে। সুবহানাল্লাহ বলেন। আমরা কিতাবও খুঁজি না, দোয়াও হয় না। তো ইবনে হুমায়দ সাহেব দোয়া করছিলেন, ইয়া লাতিফ ইয়া লাতিফ ইয়া লাতিফ উলতুফ বিলুতফিকাল খাফিয়্যা ইয়া লাতিফ ইয়া কাদির আসআলুকা বিল কুদরাতিল্লাতি ইস্তাওয়াইতা বিহা আলাল আরশ ওয়া লাম ইয়ালামিল আরশ আইনা মুস্তাকাররুকা মিনহু ইয়া হালিম ইয়া আলিম ইয়া আলী ইয়া আযীম। এই বলতে না বলতেই দেখা যায় দোয়াটা করার সাথে সাথে সুন্দর একজন মানুষ আইয়া কয়, চিন্তা কইরো না, তোমার লাগে একলা গাছের পাতা আনছে, খাও, আল্লাহ তোমার এই বিপদ থেকে বাঁচাবেন। পাতা খাওয়ার সাথে সাথে পাতার একশনে বিষধারী সাপ পেটের ভিতরে মইরা টুকরা টুকরা হইয়া পায়খানার রাস্তা দিয়া বাহির হয়ে গেছে।
সে আর নাই। উনি আরাম পাইছেন, জিজ্ঞেস করেন আপনারও চিনলাম না, ফাতা যে খাওয়াইলা এটাও বুঝলাম না, ফাতা কোন গাছের ফাতা? বলে ফাতা হইছে বেহেশতের সাজারে তুবা নামক গাছের ফাতা। আপনি খেয়ে? বলে আমি চতুর্থ আসমানের মারুফ নামক খোদার নূরের ফিরিস্তা। আপনি যখন ইয়া লাতিফ ইয়া লাতিফ বলে ডাক শুরু করছিলেন, সাতটা আসমানে একটা কান্নার রুল শুরু হয়ে গেছিল। আল্লাহ আমার নাম ধইরা বললেন, আমি আইসা যেন আপনাকে সাহায্য করতে পারি, এই নেন সাহায্য করলাম। একটা মানুষ যখন তার আত্মা সংশোধন করে নেয়, আল্লাহ তার তার জবানের দাম, আল্লাহ তার চোখের দাম, আল্লাহ তার সাড়ে তিন হাত শরীরের দাম বাড়াইয়া বাড়াইয়া আল্লাহ তার দাম ফিরিস্তার চেয়ে আরো বাড়াইয়া দেন। আমি গতকাল।